মাথা ব্যথা হলেই সাথে সাথে পেইন কিলার খাবেন না। আগে কারণটি বোঝার চেষ্টা করুন, কারণ সব মাথা ব্যথা একরকম নয়। শরীর আগে সিগন্যাল দেয়। মাথা ব্যথার প্রথম কারণই হলো পানি শূন্যতা। শরীরে পানি কম হলে মাথা ভারী লাগে, দুর্বল লাগে। এই অবস্থায় 1 থেকে 2 গ্লাস পানি খান। চাইলে অল্প লেবু বা লবণ মেশাতে পারেন পানিতে। অনেক সময় 20 মিনিটেই মাথা ব্যথা কমে যায়। দ্বিতীয় কারণটি হলো চোখের চাপ আর বেশি স্ক্রিনে তাকিয়ে থাকা। এর ফলে চোখ জ্বালা করে, কপালে চাপ পড়ে। এই অবস্থায় 20 মিনিট স্ক্রিন দেখলে 20 সেকেন্ড দূরে তাকান। ঠান্ডা পানি দিয়ে চোখ মুখ ধুয়ে নিন। তৃতীয় কারণটি হলো ঘুমের অভাব। কম ঘুম হলে মাথা ঝিমঝিম করে। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন আর রাতে অতিরিক্ত মোবাইল ব্যবহার কমান। মাথা ব্যথার চতুর্থ কারণ হলো স্ট্রেস। মনে হয় মাথা যেন টাইট ব্যান্ড দিয়ে বাঁধা, এমন অনুভূতি হয়। এই সময় 5 মিনিট গভীর শ্বাস নিন। ঘাড় আর কাঁধ হালকা ম্যাসেজ করুন। কিন্তু মনে রাখবেন, হঠাৎ জীবনের সবচেয়ে তীব্র মাথা ব্যথা, জ্বরের সাথে ঘাড় শক্ত হয়ে যাওয়া অথবা কথা জড়িয়ে যাওয়া বা হাত পা অবশ লাগা, এই লক্ষণগুলো থাকলে দেরি না করে ডাক্তার দেখান। কারণ পেইন কিলার ব্যথা সাময়িক কমায়, কিন্তু কারণ ঠিক করে না। তাই শরীরের সিগন্যাল বুঝুন, সুস্থ থাকুন।
ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন এবং ফলো দিয়ে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।